ভোটের আগে চালু হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প, কিন্তু ইতিমধ্যে যে প্রকল্পগুলো চালু ছিল সেই প্রকল্পগুলোর কি হাল? দুয়ারে সরকার প্রকল্পের মাধ্যমে নদিয়ার কৃষ্ণগঞ্জে একাধিক বৃদ্ধ বৃদ্ধা তারা বার্ধক্য ভাতার জন্য আবেদন করেছিলেন, কিন্তু কি ছবি দেখা গেল? 2 বছর পেরিয়ে যাওয়ার পরেও তারা একটা পয়সাও পাননি। তাহলে জনদরদী প্রকল্পগুলো কি শুধুমাত্র নামে?
খেলা মেলা উৎসবের জন্য সরকারি কোষাগার থেকে দেদার খরচ, কিন্তু দিনের পর দিন যারা বার্ধক্য ভাতা থেকে বঞ্চিত তাদের জন্য কি ভাবছে শাসক দল?
68 বছর বয়স, আমি 2 বছর আগে বয়স্ক ভাতার ফর্ম জমা দিয়েছিলাম দুয়ারে সরকারের মাধ্যমে, কিন্তু এখনও পর্যন্ত আমরা সেই টাকা পাইনি। এদিকে বিডিওর কাছে জানতে গেলে বলছে আপনাদের আইডি নম্বর পড়ে গিয়েছে, নতুন করে আপনারা কোনো ফর্ম দুয়ারে সরকার জমা দিতে পারবেন না, আমরা দিতেও পারিনি। এইভাবে টাল বাহানা চলছে।
আমরা দুবার করে ফর্ম ফিল আপ করেছি, জমাই দিচ্ছে না, মানে জমা নিয়েছে, আমরা টাকা পাচ্ছি না, ওদের নামে টাকা আছে।
বিডিওর মুখ থেকে আবারও শোনা গেল প্রতিশ্রুতির বুলি।
দুয়ারে সরকার অ্যাপ্লাই করেছিল গতবার, সেগুলো আমরা এন্ট্রি হয়ে গেছে, আমরা ওটাকে ভেরিফিকেশনও করেছি, ওটা অ্যাপ্রুভাল স্টেজে আছে। অ্যাপ্রুভাল হয়ে গেলেই ওরা পেতে শুরু করবে।
ভাতা নিয়ে শাসকের আশ্বাস, বিরোধীদের কটাক্ষ।
ক্লাবগুলোকে দিচ্ছে তার ধর্মীয় অনুষ্ঠান করার জন্য, পুজো করার জন্য, এবং যারা ভাতা নিয়ে সমস্যায় রয়েছে তাদের ভাতার ব্যবস্থাটা মুখ্যমন্ত্রী অতি শীঘ্রই করে দেবে।
আবার বৃদ্ধ মানুষগুলোকে অনাহারে রেখে তাদেরকে মৃত্যুর দিকে ঠেলে দিতে চাইছেন। কোনটা আপনার মানবিক মুখ? কোন দিকটাকে আমরা তুলে ধরব?
ভাতা নিয়ে ঘটা করে প্রচার, ভাতা পেতে নাজেহাল হতে হয় উপভোক্তাদের। কবে বন্ধ হবে এই হয়রানি? নদিয়া থেকে পলাশকান্তি মণ্ডলের রিপোর্ট, republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।